আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা হয়তো ইউটিউবের মধ্যে বেশ কিছু ভিডিও দেখেছেন যার টাইটেল হচ্ছে কিয়ামতের আগে শেষ রমজানে কি ঘটবে বা কিয়ামতের আগে শেষ রমজান কেমন হবে, যেখানে বলা হয়েছে কিয়ামতের কিছু আলামত সম্পর্কে এবং তার সঙ্গে বলা হয়েছে কিয়ামতের পূর্বে শেষ রমজানে আকাশ থেকে বিকট একটি শব্দ আসবে, যে শব্দের কারণে মানুষ বধির হয়ে যাবে। এই সম্পর্কে আজকে আলোচনা করব। তার কারণ হচ্ছে সেই সব ভিডিওগুলোর মধ্যে কোনো রকম রেফারেন্স নেই, শুধুমাত্র আলোচনা করে গেছে, কিন্তু কোরআন বা হাদিসের কোথায় এটা বর্ণিত হয়েছে সেই রেফারেন্স দেওয়া হয়নি। তো আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব যে এগুলো কি সঠিক নাকি ভুল, কারণ আমি রেফারেন্স ছাড়া কিছু কথা বলি না, কিছু না কিছু রেফারেন্স আমি অবশ্যই দিয়ে থাকি। তো চলুন আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। এই সমস্ত বিষয় নিয়ে কে বা কারা আলোচনা করেছে তাদের নাম আমি করতে চাই না। ইউটিউবের মধ্যে হয়তো আপনারা দেখতে পাবেন কিংবা হয়তো দেখেছেন এরকম অনেক ভিডিও আছে। তাদের ভিডিওর আলোচনা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে প্রথমে আপনি গুগলে গিয়ে দেখতে পাবেন, যেখানে আপনি এরকম কিছু লেখা দেখবেন। লেখার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আর্টিকেল এখানে দেখতে পাচ্ছেন, এখানে সর্বপ্রথম যে কথাগুলো দেখা যাচ্ছে এবং তারপরে ধারাবাহিকভাবে যে কথাগুলো লেখা হয়েছে এই কথাগুলোর মধ্যে কোনো রকম একটাও রেফারেন্স দেওয়া নেই, যে কোন হাদিসের মধ্যে এই কথাগুলো বর্ণিত হয়েছে কিছু বলা নেই। অথচ এত ভালো একটি আর্টিকেল লেখা হয়েছে যেখানে কিয়ামতের অনেকগুলো আলামত লেখা দেখতে পাবেন, কিন্তু এই আলামতগুলো কোনো হাদিসের মধ্যে কিংবা কোরআনের মধ্যে থাকতে হবে, তাহলে তো সেটা বিশ্বাস করা যাবে, না হলে তো বিশ্বাস করা যাবে না। অথচ এই লেখক গুগলের মধ্যে এমন একটি জিনিস লিখে দিয়েছে যার মধ্যে কোনো রকম হাদিসের রেফারেন্স নেই, এগুলো কোন হাদিসে আছে সেগুলো বলা নেই। আর এখান থেকেই কথাগুলো নিয়ে কিছু ইউটিউবার ভিডিও বানিয়ে ইউটিউবের মধ্যে দিয়ে দিয়েছে। এগুলো সাধারণ মানুষ বুঝতে না পেরে আমিন, মাশাল্লাহ ইত্যাদি কমেন্ট করে থাকে। এখানে লেখা আছে কিয়ামতের আগে যে রমাদান আসবে তখন লোকেরা রমাদানে একটি বিকট শব্দ শুনতে পাবে। এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সে আওয়াজ খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস খুঁজে পাবে না। এটা ছাড়াও আরও অনেক কথা দেখতে পাবেন, তার মধ্যে কিছু কিছু কথা সঠিক হাদিসে বর্ণিত হয়েছে। তবে এখানে যে একটি কথা লেখা আছে যে কিয়ামতের পূর্বে শেষ রমজানে আকাশ থেকে বিকট শব্দ আসবে, আর এটা নিয়ে ইউটিউবের মধ্যে বেশ কিছু ভিডিও ভাইরালও দেখতে পাবেন। তো এই কথা কি সঠিক? কিয়ামতের পূর্বে আকাশ থেকে বিকট শব্দ আসবে কি? সে শব্দের কারণে মানুষ বধির হয়ে যাবে কি? এই কথা কি সঠিক? দেখুন, এই কথাগুলো একটি হাদিসেও বর্ণিত নেই এরকম নয়, তবে কিছু লেখার কিতাবের মধ্যে এমন কথা দেখতে পাবেন।
যদিও এই কথাগুলো এখানে বলা উচিত, কিন্তু দেয়নি। তো যাই হোক, সেই কেতাবটির নাম হচ্ছে আল মুজামুল কাবিল লিল তাবরানি। সেখানে লিখিত আরবি যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আর সেটাই হচ্ছে এই হাদিস। কিন্তু বেশিরভাগ মুহাদ্দিসিনদের মতে এই সব হাদিসগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বানাওট, এগুলো হচ্ছে জাল হাদিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মুহাদ্দিসিনদের মতামত। এইসব যে হাদিসগুলো শোনা যায় যে রমাদান শুরু হবে শুক্রবার থেকে এবং রমাদান মাসে পনেরোই রমাদানে শুক্রবার হবে এবং সেই শুক্রবারে বিকট শব্দ শোনা যাবে, এই যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সবগুলোই জাল হাদিস। তার কারণ হচ্ছে, মন দিয়ে শুনবেন, যেমন আমাদের দেশে ভারত, বাংলাদেশ এইসব এলাকাতে যদি রোজা শুরু হয় শুক্রবার থেকে, তাহলে সৌদি আরবে রমাদান শুরু হবে বৃহস্পতিবার থেকে। আমাদের দেশে যেদিন রমাদান শুরু হয় একদিন আগে সৌদি আরবে রমাদান শুরু হয়। একইভাবে আমাদের দেশে যেদিন ঈদ পালন হয় সৌদি আরবে তার একদিন আগে ঈদ পালন হয়। তো সেই হিসাবে আমাদের পনেরোই রমাদান যেদিন হবে সৌদি আরবে পনেরোই রমাদান সেদিন হবে না। এখানে হিসাবের মিল পাওয়া যাচ্ছে না। আর হাদিসে বলা হয়েছে শুক্রবারে রমাদান হবে, সেই দিন আকাশ থেকে বিকট শব্দ শোনা যাবে। তবে যদি আমাদের দেশে শুক্রবারে পনেরো রমাদান হয় তাহলে সৌদি আরবে বৃহস্পতিবারে পনেরো রমাদান হবে। একইভাবে শুক্রবারে যদি সৌদি আরবে পনেরো রমাদান হয় তাহলে শনিবারে আমাদের পনেরো রমাদান হবে। এভাবে কোন রকম মিল পাওয়া যাচ্ছে না, তাই এ সমস্ত হাদিসগুলো জাল। এবার হয়তো বলতে পারেন যে জাল হয় কিভাবে? যদিও বা কিছুক্ষণের জন্য হাদিসগুলো সহি ধরে নিই, যদিও বা এরকম হয়, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? দেখুন, কিয়ামতের পূর্বে এরকম হওয়াটা অসম্ভব কিছুই নয়। আকাশ থেকে বিকট শব্দ আসতেই পারে, আর এই বিকট শব্দ পৃথিবীর সবাই শুনতে পাবে বা পৃথিবীর অনেক মানুষ শুনতে পাবে। এটা পৃথিবীতে তৈরি হওয়া কোনো শব্দ নয়। মানে কিছুর মাধ্যমে যদি আপনি এত শব্দ তৈরি করে পৃথিবীর সবাইকে শোনাতে যান তাহলে এত শব্দ আপনি তৈরি করতে পারবেন না, কারণ শব্দের গতিবেগ অনেক স্লো এবং শব্দের ডেসিবেল এত তৈরি করাও সম্ভব নয়। আমাদের থেকে অনেক বেশি শব্দ বজ্রপাতের হয়, তবুও আমরা বজ্রপাতের শব্দ সবাই শুনতে পাই না। সেই শব্দ কিছু একটা এলাকাতে শুনতে পাওয়া যায়। বজ্রপাতের এত শব্দ হওয়ার পরেও সেই শব্দ পৃথিবীর বা একটা দেশের সমস্ত মানুষ শুনতে পায় না। তো এত বেশি বিকট শব্দ যা পৃথিবীর অনেক মানুষ শুনতে পাবে, সেটা কিভাবে হতে পারে? আম আমিনতুম মা ফিস সামাই আইয়ুরসিলা আলাইকুম হাসিবা ফাসাতা'লামুনা কাইফা নাযির। অথবা তোমরা কি নিশ্চিত আছো যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের ওপর পাথর বর্ষণকারী ঝড় প্রেরণ করবেন না?
তখন তোমরা জানতে পারবে কীরূপ ছিল আমার সতর্কবাণী। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে তোমরা কি নিশ্চিন্তে আছো যে আকাশে যিনি আছেন তিনি আকাশ থেকে অ্যাস্ট্রয়েড পাঠাবেন না? তার মানে আকাশ থেকে অ্যাস্ট্রয়েড বা গ্রহাণু এইসব জিনিস পাঠানোর ব্যাপারে বলা হয়েছে। একমাত্র বিকট শব্দ দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে যদি আকাশ থেকে কোনো গ্রহাণু পৃথিবীতে এসে পড়ে তাহলে একটি বিকট শব্দ হতে পারে, কিংবা আকাশের মধ্যে যদি কোনো গ্রহাণুর সঙ্গে আরেকটি গ্রহাণুর ধাক্কা লাগে তাহলে বিকট শব্দ হতে পারে, কিংবা চাঁদের সঙ্গে ধাক্কা লাগার কারণেও বিকট শব্দ পৃথিবীতে আসতে পারে। এরকমটি কিয়ামতের আগে হতেও পারে, তার কারণ সব কিছু গোঠানোর কাজ আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে করবেন। তো সব যখন একত্রিত হতে লাগবে তখন একটা গ্রহাণু আরেকটা গ্রহাণুর কাছাকাছি আসবে, এতে করে সব কিছু ধাক্কা ধাক্কি লাগতে পারে। আসলে ধ্বংস করার জন্য এগুলো তো করতেই হবে। তাছাড়া বিকট শব্দ দিয়ে যে কাউকে ধ্বংস করেনি এরকম নয়। যদি বিগত দিনে দেখেন আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে এর পূর্বে তিনি বিকট শব্দ দিয়ে একটি জাতিকে ধ্বংস করে দিয়েছেন। সেই সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন, ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, আর সামুদ সম্প্রদায় তাদেরকে বিকট শব্দ দ্বারা ধ্বংস করা হয়েছিল। সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দ্বারা ধ্বংস করেছেন, এ সম্পর্কে কোরআনের আয়াতের মধ্যে দেখতে পেলেন। তো হাদিসের মধ্যে যেটা দেখতে পেলেন, যদিও সে হাদিস জাল জয়ীফ, অনেকে এরকম বলেছেন, তবে রমাদানে যদি কোনো রকম বিকট শব্দ হয় তাহলে আল্লাহ তাআলা সেটা কিভাবে করবেন তিনি ভালো জানেন। কারণ আল্লাহ তাআলার অনেক শক্তি, তিনি যেসব গজব বিগত জাতিদেরকে দিয়েছেন সেসব গজব সম্পর্কে হয়তো আমরা ধারণা করতে পারবো না। কিয়ামতের পূর্বে মানুষের পাপাচার অত্যন্ত বেড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা এরকম কোনো ভয়াবহ গজব আমাদেরকেও দিতে পারেন। তাই সতর্ক থাকতে হবে এবং এইসব হাদিসগুলো হয়তো এলোমেলো হয়ে গেছে, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এতটুকু আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে কিয়ামত অবশ্যই আসবে, আমাদেরকে সবাইকেই মারা যেতে হবে এবং মারা যাওয়ার পরে আমাদের ফলাফল ঘোষণা করা হবে। তাই সময় থাকতে আমাদেরকে ভালো পথে যেতে হবে। আশা রাখি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।